নীলা ফুচকাটা নাও, নীলা ফুচকাটা নাও, নীলা ব্যাগগুলো ধরো তো, নীলা ব্যাগগুলো ধরো, বাইকে উঠো। ওই ছেলেটাকে
কোন ছেলেটা?
যাকে দেখে তুমি মুচকি মুচকি হাসছিলে,
কই, আমি তো কোনো ছেলেকেই দেখিনি।
দেখোনি না? ঠিক আছে। এই শোনো,
কি হয়েছে?
ওই ছেলেটা কি তোমার আত্মীয় লাগে?
কোন ছেলেটা?
ওই যে ফুচকা খাওয়ার সময় মুচকে মুচকে হাসছিলে ওই ছেলের সাথে,
আর না না, ওই ছেলে আমার আত্মীয় হবে কেন?
তুমি ওই ছেলেকে চিনো?
আমি কিভাবে চিনবো? পাগল হয়েছো তুমি? এই নাও চা। এই কোথায় যাচ্ছ?
বাইরে যাচ্ছি।
বাইরে যাচ্ছ মানে? তাহলে চা কি খাবে?
নীলা, আমি গেলাম।
আয় দাঁড়াও, এ নাও, এই চাবিটা রাখো।
চাবি কেন?
আরে আমার ফ্রেন্ড মাহি আছে না, ওর তো আজ বার্থডে, আমাকে ইনভাইট করেছে। আমার অনেক ফ্রেন্ডরাও আসবে, তো ওইখানে গিয়ে আড্ডা মারতে মারতে তো অনেক টাইম চলে যাবে, আমার তো আস্তে আস্তে লেট হয়ে যাবে। তুমি বাসায় ঢুকবা কিভাবে? এটা তুমি রাখো, বাসায় ঢুকতে পারবা।
তোমার কোথাও যেতে হবে না, তুমি বাসায় বসে থাকবে আর তোমার ওই ফ্রেন্ডকে বলে দিবে তুমি ওই পার্টিতে যাচ্ছ না, আর নয়তো তুমি ওই পার্টিতে গিয়েও না গতকালের মতো ছেলেই দেখবে। দেখো এসব আমার একদমই পছন্দ না, বুঝতে পেরেছো তুমি? আর এই নাও চাবি, ধরো।
আগুন লেগে গেছে না?
কিসের আগুন লেগেছে?
তোমার তো দেখছি একদিনে অনেক আগুন লেগে গেছে।
আমার আবার কিসের আগুন লেগেছে?
আমি একদিন ছেলে দেখেছি বলে তোমার খুব জ্বলছে তাই না? আর প্রত্যেকদিন যে তুমি এই সেম কাজটাই করো, তখন তোমার মনে থাকে না তোমার নিজের ক্যারেক্টার কি ঠিক আছে?
আমার ক্যারেক্টার, আমার ক্যারেক্টার ঠিকই আছে, আমার ক্যারেক্টার সমস্যা কি? কি কথা বলছো না কেন?
কালকে থেকে আজ পর্যন্ত তুমি যা যা দেখছো না, এই সেম কাজগুলো কিন্তু তুমি প্রতিদিনই করো, আর এগুলো প্রত্যেকদিনই আমি সহ্য করি। আমার সাথে যখন তুমি রাস্তায় বের হও, তুমি প্রত্যেকটা মেয়ের দিকে তাকাও, কি তাকাও না? কোনো মেয়েকে যদি তুমি দেখো হাসতেছে, কোনো মেয়েকে যদি দেখো তোমার পাশে এসে দাঁড়াচ্ছে, তুমি কি করো? তুমিও তাকে দেখে হাসো, চুল ঠিক করো, কি করো না? আর আজকে তো তোমাকে শুধু তোমার নিজের আয়নাটা দেখালাম, তাতেই তোমার এর অবস্থা।
এটা তুমি কেমন আয়না দেখিয়েছো?
গতকাল থেকে আজ পর্যন্ত তুমি যা যা দেখেছো না, এই জিনিসগুলো আমি রোজই দেখি, আর প্রত্যেকটা দিন তুমি সেম কাজই আমার সাথে করো। তুমি কি ভেবেছো আমি এসব কিছুই দেখি না? আর আমি তো তোমাকে আমার আয়নাটাই দেখালাম, আর আমার ক্যারেক্টার নিয়ে কথা বলার কোনো অধিকারই নেই তোমার। আর ফেসবুকের মধ্যে তুমি প্রত্যেকটা সময় যে রিলস গুলো দেখো, মেয়েদের নাচগুলো দেখো, এই মেয়েদেরকে কি তুমি চেনো? তুমি তো প্রত্যেকটা মেয়েকে ফলো দিয়ে রেখেছো। আমি কি কিছু বলি তোমাকে এটা নিয়ে? আর তাছাড়া তুমি মেয়েদেরকে যেভাবে দেখো এটা কিন্তু ঠিকও না। আর আমি তোমাকে কিছু বলি না দেখে তুমি ভাবো কি হয়তো বা আমি কোনো কিছুই বুঝি না, আমি কোনো কিছুই দেখি না, কিন্তু সবকিছুই আমি খেয়াল করি, বুঝতে পেরেছো তুমি? আমার সামনে প্রত্যেকটা মুহূর্ত তুমি এই কাজ করো, প্রত্যেকটা দিন তুমি এই কাজ করো। তোমাকে কখনো মনে হয় না যে এটার জন্য আমি কি ফিল করতে পারি? হঠাৎ তুমি একদিন ফোন করে বলো তোমার বাসায় আসতে লেট হবে, তুমি বন্ধুদের সাথে আড্ডা দিতে যাবে, তোমার কখনোই মনে হয় না যে এই কথা শোনার পর আমার মাথার মধ্যে হাজারটা প্রশ্ন চলে আসে। আর আমি যখন ছেলেদের দিক তাকাচ্ছিলাম তখনও কিন্তু তোমার এটাই মনে হয়েছে, হাজারটা প্রশ্ন কিন্তু তোমার মাথায় ঘুরেছে। সেম জিনিসটা আমার সাথে হয়, কিন্তু তুমি কখনো আমার কষ্টটা ফিল করতে পারো না। তুমি যে মেয়েদের দিকে এভাবে তাকাও তাতে যে আমার কতটা কষ্ট হয় সেটা কি তুমি বোঝো না কখনোই? আর এটা বোঝানোর জন্যই আমি এসব করেছি। আমি কোথাও যাচ্ছি না, তোমাকে এই বিষয়গুলো রিয়েলাইজ করানোর জন্যই আমি নাটকটা করেছি।